বন্ধুরা দেখো শুশু বাজারে চলে এসেছে। বাজার থেকে কি কিনছো?
লেবু কিনছি, লেবু। তো যাবো বান্ধবীর বাড়িতে, বান্ধবীর একটু সুগারের প্রবলেম আছে, তাই ভাবছি একটু ফলই নিয়ে নিই। মিষ্টিও নিয়েছি, মিষ্টিও নিয়েছি, আবার একটু ফলও নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, এই দেখো চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। আর দিদি দিদি ভাই তো ঘরে ঢুকছি।
আমিও করি,
পরে হয় এই যে এইটা বাদে
দেখো গাইস কত কি। বসো দাদা, এই দেখো আমাদের দাদা ভাই।
আর এসেছি, একটু জড়িয়ে না ধরলে তো হয় না, প্রাণের বান্ধবী বলে কথা। এই দেখো আমার সুন্দরী বান্ধবী সেজে গুজে বসে রয়েছে বন্ধুরা।
হুম, বসো।
আর আমি চলে এসেছি আমার মিষ্টি দিদি ভাইয়ের বাড়িতে সেজে গুজে একটু। আর দিদি ভাই অর্ধেক সেজে বসে রয়েছে।
শাড়ি পরিনি। আর এই দেখো এদিকে দাদা ভাই ভিডিও নিতে ব্যস্ত।
তো এই দেখো বন্ধুরা, আমি দিদি ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসেছি আমার সাধ্য মতন, যেটুকু আমি পেরেছি। তো এই নাও, এটা হচ্ছে তোমার জন্য।
এই দেখো
তো পরবা কিন্তু একদম অবশ্যই, অনেক ভালোবাসা দিয়ে নিয়ে এসেছি কিন্তু যেটুকু পেরেছি।
দেখো গিফট দেখো। ঠিক আছে ঠিক আছে, ভিডিওতে দেখতে পাবে।
হ্যাঁ দাদা ভাই ভালো আছো?
হ্যাঁ
তুমি এটা আসবে লাইন দিতে এটা।
হুম হুম
হুম, পরে সব এডিট করে নেবে।
বলো কিছু বলো।
বলো তুমি বলো। আমি
আমরা একবারে কথা দিয়ে আর পরে এডিট করবো না, একবারে জয়েন করে ছেড়ে দেবো।
ও তাই,
তো বন্ধুরা আমরা দুজনেই কিন্তু সেজে গুজে রেডি। আমি তো একটু সাজুগুজু করে এসেছি, দিদিভাইও সাজুগুজু করে নিয়েছে, রেডি হয়ে গেছে। আর ওদিকে দাদাভাই ফটোশ্যুট করছিল এতক্ষণ, মানে এই দিদিভাইয়ের হাজবেন্ড দাদাভাই তো ঘরে চলে গেল লজ্জা পেয়ে নাকি বুঝতে পারলাম না।
এখন ভিতরে চলে গেছে,
আসলে দাদাভাইয়ের এখনো স্নান হয়নি, স্নান স্নান করবে। আর আমরা তো চলে এসেছি একদম দুপুর বেলাতে, বললামই তো তোমাদেরকে। তো কি আর বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো।
ভুলে গেছি,
মানে সবাই যখন দুজন ভালোবাসার মানুষ একসঙ্গে থাকা হয় না, কোনো কথা থাকে না।
হ্যাঁ এক হয় তখন আর ভাষা হারিয়ে হারিয়ে যায়।
লজ্জা পেয়ে গেলে।
আর অনেক ভিডিও বানাবো আজকে, অনেকটা সময় থাকবো দিদিভাইদের বাড়িতে, তো খুব ভালো লাগছে। আর এখানকার পরিবেশটা আরো বেশি ভালো লাগছে জানো তো বন্ধুরা। দেখো কি সুন্দর হাওয়া, একদম নদীর ধার আছে, একদম নদীর সামনে।
আমরা ঘুরে ঘুরে নদীর ধার,
তো দেখাবো তোমাদের নদীটা। আর এখানে এত হাওয়া হচ্ছে শব্দে, সেটাও আমার বেশি ভালো লাগছে একদম, যে এত সুন্দর হাওয়া।
এই গানটা করবে
হ্যাঁ এখানটা করবো। দিদিভাই এদিকে ভিডিও সিলেক্ট করছে যে কোন গানটা কোন ভিডিও ভিডিও হবে আর কি।
দুজন
তো চলো
হেঁটে হেঁটে।
তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।
Long video.